আসসালামু আলাইকুম আম্মা, আছেননি বালা? আতাইলো দেখা যায় মুরগা সাইডা, রাতাড়া দেখা যায় কালা, আঁশগুলি দেখা যায় কতকত করে, বয়দা মনে পারে। এইবার দুইটা আশা খাইতে হইব পুষ মাসে যারে। গায়ের দুধ দা ক্ষীর রাইন দেন, আর গাছের নারকেল দা রাইন দেন লাড়ু। বাইর যাওয়ার সময় দিয়ে দিয়েন ফলার সাইডটা ঝাড়ু। ক্ষেতের চাইলের ভাত রাইন দেন, লগে ফুটকি লাড়া, আর মাছের মাথা দা মাছের ডাল রাইন দেন, ওই যেন গাড়া। ইলিশ মাছ ভাজি করেন, লগে মরিচ টালা, আর গাছের দুইটা কাডল ফাইরেন, ওই যেন গালা। কাউনের চাইলের ক্ষীর রাইন দেন, কচির ডাব দুইটা রেখেন ফাইরা। আরে উড়ানের মধ্যে কি দেখা যায় কালা তিল মনে রাখছেন লাইরা। তেলের কয়টা পিঠা বানায়েন খেজুরের গুড় দিয়া। আরে জীবন আমার ধন্য হয়েছে এই বাত কইরা বিয়া।